ডিয়ার ভিউয়ার্স, Jibon Darbon অনুষ্ঠানে নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ এনামুল কবির লুলু। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব নিজের সঙ্গে কম্পিটিশন করা নিয়ে। ভিউয়ার্স, আপনি কি কখনো ভেবে দেখেছেন সবচেয়ে বড় কম্পিটিটর আসলে কে? অনেকেই ভাবে কম্পিটিশন মানেই পাশের সহকর্মী, সহপাঠী বা সফল কোনো মানুষ, কিন্তু আসল ট্রুথটা একটু ভিন্ন। আসল কম্পিটিটর কখনোই বাইরের কেউ না, আপনার রিয়েল কম্পিটিটর হচ্ছে আপনি নিজেই। প্রতিদিন যখন আপনি ঘুম থেকে ওঠেন, আয়নার সামনে দাঁড়ান, তখন যে পার্সনটাকে দেখেন তিনিই আপনার সবচেয়ে বড় রাইভাল। কারণ আপনি গতকাল যেমন ছিলেন, আজ আপনাকে তার চেয়ে একটু বেশি বেটার হতে হবে। আপনি গত সপ্তাহে যা করতে পারেননি, আজ সেটি উইন করতে হবে। এটাই আসল রাইভালরি। নিজেকে পেছনে ফেলতে প্রতিদিন প্রতিক্ষণ নিজের সঙ্গে কম্পিটিশন আমরা করি আর করতে হয়। আজকের সোসাইটিতে আমরা সবাই একে অপরের সঙ্গে কম্প্যারিজমে ব্যস্ত। কে কত বেশি ইনকাম করে, কার জব কত ভালো, কার ফলোয়ার কত বেশি, কার রেজাল্ট ভালো, এই কম্প্যারিজমের দৌড়ে আমরা নিজের পটেনশিয়ালকে ভুলে যাই। অথচ রিয়েল ইমপ্রুভমেন্ট শুরু হয় তখনই যখন আমরা বাইরের লোকদের নয়, নিজেকেই চ্যালেঞ্জ দিতে শুরু করি। আর এই নিজের সঙ্গে নিজেকে কিভাবে কম্পিটিশন করবেন সেটা একটু দেখে আসি।
স্টেপ বাই স্টেপ নিজের সঙ্গে কম্পিটিশনের মানে বোঝা যাক। গতকালের নিজের চেয়ে আজকে একটু বেটার হওয়া। ধরুন আপনি প্রতিদিন দশ মিনিট বই পড়েন, কাল দশ মিনিট রিড করেছেন, আজ ট্রাই করুন পনেরো মিনিট। কাল যদি কোনো কাজে ফিফটি পার্সেন্ট এফোর্ট দিতে পারেন, আজ ট্রাই করুন সিক্সটি পার্সেন্ট দেওয়ার। ছোট ছোট এই ইমপ্রুভমেন্টগুলো টাইমের সঙ্গে বিশাল ডিফারেন্স তৈরি করে। নিজের উইক পয়েন্টকে ইমপ্রুভমেন্টের অপরচুনিটি হিসেবে দেখুন। আমরা সবাই কোনো না কোনো টাইমে ফেল করি। কেউ কেউ ফেল দেখে থেমে যায়, আবার কেউ এটাকেই নিজের সঙ্গে কম্পিটিশনের গ্রাউন্ড বানায়। ধরুন আপনি সহজে মনোযোগ হারান, তাহলে নিজের সঙ্গে চ্যালেঞ্জ করুন, আজ এক ঘন্টা ফোকাস ধরে কাজ করবেন, কাল সেটাকে বাড়ান দেড় ঘন্টায়। এভাবেই নিজের উইকনেসের সঙ্গে লড়াই করাই আসল সেলফ কম্পিটিশন। নিজের জন্য নিজের গোল ঠিক করুন। অন্যের success দেখে জেলাস না হয়ে নিজের জন্য টার্গেট সেট করুন। ধরুন আপনার ফ্রেন্ড প্রতি মাসে একটা নিউ স্কিল শিখছে, আপনি বললেন আমিও ওর মতো হব। না, এমনটি না বলে বরং বলুন আমি আমার জন্য আগামী তিন মাসে একটা নিউ স্কিল শিখব। এতে আপনি নিজের পথেই এগোবেন, বাইরের কম্প্যারিজনে না।
কেন নিজের সঙ্গে কম্পিটিশন করা ইম্পর্ট্যান্ট? নিজেকে বুঝতে পারবেন। যখন আপনি নিজের সঙ্গেই কম্পিট করেন, তখন নিজের স্ট্রেংথ আর উইকনেস দুটোই ভালোভাবে বোঝা যায়। এটা আপনাকে কনফিডেন্ট করে তুলবে। অন্যের উপর ডিপেন্ড না করে নিজের পথ বানাতে পারবেন। আপনি আর কারো স্পিডের উপর না গিয়ে নিজের স্পিডে এগোবেন। এতে মেন্টাল প্রেশার কমে আর ফোকাস বাড়ে। ধীরে ধীরে কিন্তু পার্মানেন্ট ইমপ্রুভমেন্ট হবে। বাইরের কম্পিটিশনে জেতা এক টাইমের ব্যাপার, কিন্তু নিজের সঙ্গে কম্পিটিশন আপনাকে ভিতর থেকে চেঞ্জ করে। এই ইমপ্রুভমেন্ট লং টার্ম। success আসবে নিজের গতিতে। আপনি যখন নিজের জন্য কাজ করেন, তখন সাকসেসটা হয় শান্ত, ডিপ আর টেকসই। বাইরের ক্ল্যাপ না পেলেও ইনার স্যাটিসফ্যাকশনই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় রিওয়ার্ড। একটু ভাবুন, যদি আপনি প্রতিদিন নিজের এক পার্সেন্ট ইমপ্রুভ করতে পারেন, তাহলে এক বছর শেষে আপনি আগের চেয়ে সাঁইত্রিশ গুণ বেশি পাওয়ারফুল হয়ে যাবেন। কম্পিটিশন যদি হয় অন্যের সঙ্গে, তাহলে আপনি হয়তো একদিন লুজ করবেন, কিন্তু যদি কম্পিটিশন হয় নিজের সঙ্গে, তাহলে আপনি প্রতিদিনই উইন করবেন। কিভাবে এই হ্যাবিট ডেভেলপ করবেন? ডায়েরি রাখুন, প্রতিদিন লিখুন আজ কি করলেন, কাল কি করবেন। ছোট হলেও নিজের ইমপ্রুভমেন্টগুলো নোট করুন। স্মল গোল সেট করুন। হঠাৎ বড় কিছু না করে ধীরে ধীরে নিজেকে গড়ে তুলুন। নিজেকে ব্লেম না করে লার্নিং মাইন্ডসেট রাখুন। ফেল করলে হাল ছাড়বেন না, বরং ভাবুন, আমি কালকের থেকে আজ কি লার্ন করলাম। নিজেকে রিওয়ার্ড দিন। কোনো স্মল টার্গেট অ্যাচিভ করলে নিজেকে ছোট একটা গিফট বা প্রশংসা দিন। এতে মোটিভেশন বাড়ে।
লাইফের রিয়েল রেসটা হচ্ছে নিজের সঙ্গে। এখানে কোনো শর্টকাট নেই, নেই বাইরের কোনো অ্যাডভাইসের ডিপেন্ডেন্সি। এখানে আপনি একাই কম্পিটিটর, একাই প্লেয়ার, একাই উইনার। তাই আজ থেকে ডিসিশন নিন, আপনি কারো চেয়ে বেটার হওয়ার জন্য না, নিজের আগের ভার্সনের চেয়ে ইমপ্রুভ হওয়ার জন্যই কাজ করবেন। প্রতিদিন একটু একটু করে নিজেকে বিল্ড করুন। মনে রাখবেন, আজ আপনি যদি নিজের সঙ্গে অনেস্টলি কম্পিটিশন করেন, কাল পুরো ওয়ার্ল্ড আপনার সঙ্গে কম্পিটিশন করতে বাধ্য হবে। আর এটা যদি আমরা সকলে করতে পারি, তাহলে আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না। এই আশা রেখে আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Solvierntech নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.